মাধ্যমিক বিদ্যালয়ের ১৭ জন শিক্ষক কর্মচারীদের বিদায় উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের মান্যবর সভাপতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই উপজেলা শিক্ষার মান উন্নয়নের জন্য পরিশ্রম করে যাচ্ছেন। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সম্মানিত জেলা শিক্ষা অফিসার জনাব শফিকুল ইসলাম স্যার, যিনি অত্যন্ত সজ্জন এবং ভালো মানুষ, যিনি সরকারের আরো বড় বড় উচ্চ জায়গায় দায়িত্ব পালন করেছেন। এখানে উপস্থিত আছেন আজকের বিশেষ অতিথি জনাব নুরে আলম মুকুল স্যার, উপস্থিত আছেন আমাদের জেলা সহকারী জেলা শিক্ষা অফিসার জনাব আব্দুল হাই স্যার, এখানে উপস্থিত আছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব আবু সাইদ মোহাম্মদ আব্দুল ওয়াহিদ স্যার, তিনি অত্যন্ত ব্যস্ততা সত্ত্বেও আমাদের সবসময় খোঁজ নিয়ে থাকেন। এখানে আরো উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব জনাব নুরুল ইসলাম বাদশা স্যার। এখানে উপস্থিত আছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রতিষ্ঠান প্রধানগণ, সহকারী শিক্ষকবৃন্দ, আরো উপস্থিত আছেন যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন, তারা সকলকে আমি আমার সালাম ও শ্রদ্ধা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এখানে অনেক কথা হয়েছে। আমাদের সম্মানিত সভাপতি মহোদয় শিক্ষক সমিতি, উনি শুরুতে স্বাগত বক্তব্যে খুব বস্তুনিষ্ঠ কথা বলেছেন, আমি তার কথার সঙ্গে একমত, আমি সেদিকে যাব না। আমি শুধু একটি কথা এখানে প্রথমে বলতে চাই, সেটা হচ্ছে যে আজকের যে আয়োজন, আজকের যে এই পরিসর, শিক্ষক সমিতি চিলমারী উপজেলা, এই যে পদযাত্রা, এই পরিসরে পদযাত্রা, এই সম্পর্কে দুটি কথা বলবো এখানে। সেটা হচ্ছে যে আমরা যখন শিক্ষক হয়েছি বা তারও আগে থেকে আমরা জানতাম যে চিলমারীতে শিক্ষক সমিতি আছে কিনা এটা আমি জানি না। সেটা জেলা পর্যায়ে কেউ কেউ নেতৃত্ব দিয়েছে, কেউ কেউ থেকেছে। তো আমি আজকে অত্যন্ত কৃতজ্ঞতার সাথে শিক্ষকদের পক্ষ থেকে, শিক্ষক কর্মচারীদের পক্ষ থেকে যে দুইজন ব্যক্তিত্ব এখানে আছে, নুরে আলম বাদশা স্যার এবং জনাব আলাউদ্দিন স্যার সহ মারা গেছেন, আমি তাদের প্রতি বলবো যে তাদের প্রতি শ্রদ্ধায় মাথা এরকম হয়ে যাচ্ছে, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারণ তারাই আজকে এইভাবে আমাদের শিক্ষকদেরকে আমাদের বড় বড় স্যারদের মাধ্যমে ইউএনও স্যারের সামনে, ডিও স্যারের সামনে পরিচয় করে দেওয়ার জন্য, বিদায়ের জন্য, সম্মান দেওয়ার জন্য ব্যবস্থা করে গেছেন। এই দুইজন ব্যক্তি অন্যতম এর নীতি নির্ধারক ছিলেন। আল্লাহ তাদের হায়াত দান করুক। আমি বলবো যে শুধু আমি না, টোটাল চিলমারী শিক্ষক সমাজ, শিক্ষক কর্মচারী সমাজ তাদের প্রতি যতদিন এই শিক্ষক সমিতি থাকবে ততদিন তাদেরকে শ্রদ্ধাপূর্ণ মস্তকে দেখবে, এটা আমি বিশ্বাস করি। আমি বলবো যে এখানে স্যারেরা আছেন, বিদায়ী স্যারেরা আছেন, এখানে কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমার স্কুলে দুজন শিক্ষক আছেন, তাদের সঙ্গে আমার প্রতিষ্ঠানে কথা হয়েছে, ভালো মন্দ অনেক কথা হয়েছে বিদায়ের বেলায়। কিন্তু আজকে যদি এই আয়োজনটা না থাকতো তাহলে হয়তো এই স্যারদের বা এই শিক্ষক কর্মচারীদের সঙ্গে আমি দুটো কথা বলার সুযোগ পেতাম না। সেজন্য আমি আবারও বাংলাদেশ শিক্ষক সমিতি সহ সংশ্লিষ্ট সকলকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সেই সাথে স্যার আলাউদ্দিন স্যার আছে, সংশ্লিষ্ট যারা আছেন তাদের প্রতি আমি আবারও বলতে চাই যে স্যার, আমাদের চলার পথে অনেক কথা হয়েছে। আমি জানি আলাউদ্দিন স্যার উনি যত কথাই বলুক না কেন, আমি যখন তরুণ প্রধান শিক্ষক তখন তো ইনি আমাকে বাদশা স্যার, আলাউদ্দিন স্যার ডেকে বিভিন্ন সময় বিভিন্ন কথা আমাকে বলেছেন, পরামর্শ দিয়েছেন, মাথায় হাত বুলিয়েছেন, আদর করেছেন এবং বলেছেন ঠিক আছে, জামাই বলে সম্বোধন করে উনি আমাকে বলে যে বাবা তুমি অনেক ভালো কিছু করবে, এরকম অনেক কথা বলেছেন। যাই হোক, আমি যেহেতু সংক্ষিপ্ত সময় কথা বলা হয়েছে, শিক্ষকরা শুধু চায় সম্মান। এই যে আজকের যে অনুষ্ঠানটা, আমি মনে করি এই অনুষ্ঠানের মাধ্যমে যে স্যারেরা আছে বা শিক্ষক কর্মচারী আছে, এই যে অনুপ্রেরণা, একটা কথাই থাকে যে আমরা সাধারণত বলে থাকি যে সার্ভিস থেকে রিটায়ার তো লাইফ থেকে রিটায়ার। অনেক সময় শিক্ষকদের তো আমাদের সামাজিক মর্যাদা এইটুকুই সম্বল, অর্থ আভিজাত্য কোনো কিছু নাই। এইরকম কোনো অনুষ্ঠান, এরকম কোনো কিছু, যেসব শিক্ষক আমাদের বেঁচে আছেন, আমি মনে করি তাদের এই আজকের যে স্মৃতি, এই স্মৃতিচারণ তাদেরকে মনে করি যে আরো হায়াত বৃদ্ধি করবে, টেনশনটা ফ্রি করবে, তাদেরকে আরো দীর্ঘদিন বাঁচার জন্য সুযোগ করে দেবে। সেজন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সেই সাথে অত্র আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আব্দুর রউফ। এবারে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি
বলো, বলো, বলতে
জনাব তাজমিরুল হক, প্রধান শিক্ষক।
দাও তো এইবারটা ঠিক করে, মাইক্রোফোনটা একবারে যেন ওই মুখে থাকে। তোমরা সাবড়িয়ে বক্তব্য দেয়, বুঝছো?
ধন্যবাদ সঞ্চালককে। আজকের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত
এইবারটা এইবারটা আর সাউন্ড টাউন্ড একটু ঠিক করে
সকলের কথা অ্যাড্রেস হয়ে গেছে বারবার, এটা আমাদের মুখস্থ হয়ে গেল।
ওই স্পিকার অর্ধে আছে।
তাই আমি এক কথায় বলতে পারি, আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি, শ্রদ্ধেয় মুকুল স্যার এবং আমার সামনে উপবিষ্ট মানুষ গড়ার কারিগর, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম এবং মৃতদেরকে আদাব। হয়তো এটাতে আমার শুরুতেই কথাটা বলেছি, কিন্তু আবার ভুলে গেছি। এটা মহান সৃষ্টিকর্তার এটা নিয়ামত যে স্মৃতি এবং বিস্মৃতি। স্মৃতিটা হচ্ছে আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, বিস্মৃতি হচ্ছে আমাদেরকে দুঃখ বেদনা ভুলে দেয়। প্রত্যেকটা মানুষের জীবনে যদি বিস্মৃতি না থাকতো তাহলে এখানে দাঁড়িয়ে থাকতে পারতেন না। সম্মানিত সঞ্চালক, আপনি যারা মৃত শিক্ষকরা, সম্মানিত শিক্ষকরা যারা মারা গেছে তাদের সম্মানে 1 মিনিট নীরবতার কথা বলছিলেন, আমি সেটির দাবি জানাচ্ছি। আপনি এটির ব্যবস্থা করেন, তারপরে আমি আমার বক্তব্য ইনশাআল্লাহ শুরু করব।
নীরবতা 1 মিনিট, প্রয়াত শিক্ষকদের স্মরণে 1 মিনিট নীরবতা।
ধন্যবাদ।
দুঃখিত।
এবারে আমরা মরহুম শিক্ষকদের আত্মার মাগফিরাতের জন্য এবং শান্তি কামনার জন্য 1 মিনিট নীরবতা পালন করব। নীরবতা শুরু করছি। নীরবতা শেষ। ধন্যবাদ সবাই।
এবারে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য রকেট ভাইকে ধন্যবাদ আমাকে এটা মনে করিয়ে দেওয়ার জন্য। এবার বাকি বক্তব্য এখন পেশ করবেন।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটা বিশেষ দিনে, বিশেষ একটা মুহূর্তে আমরা সকলে বুঝতে পারছি যে আজ এই 15ই আগস্ট, আসলে এই যে আগস্ট মাস, এটা আমাদের জন্য একটি ঐতিহাসিক বিজয় মাস। সেদিনে আমাদের যারা নিহত বা আহত হচ্ছে সকলের প্রতি আমরা সমবেদনা জানাই। আমি আমার বক্তব্যের শুরুতেই বলি, আমি সোজাসুজি বক্তব্য দেব না। আমাদের প্রাচীন কবি শাহ মোহাম্মদ সগীর একটি কথা বলেছেন, পিঁপড়ার ভয়ে মাও না হইল মাটিত, কোল দিয়া বল দিয়া জগতে বিদিত। পিতা না খাওয়ায় খাওয়ায় না পড়ি পড়ায়, একে একে কত বছর হইল যায়। ওস্তাদে প্রণাম করো পিতামহতে পার, দোসর জনম দিল সে আন্ধার। সম্মানিত উপস্থিতি, আমাদের পিতা মাতা আমাদেরকে জন্ম দিয়েছে একটি চিরসত্য। তেমনি চিরসত্য আপনাদেরকে এখানে যারা উপস্থিত আছি সকলকে দ্বিতীয়বার অন্ধকার থেকে আলোয় নিয়ে আসছে এই শিক্ষকবৃন্দ। তাই তারা দ্বিতীয়বার দ্বিতীয় জন্মদাতা হিসাবে তারা স্বীকৃত। ধন্যবাদ। বর্তমান যে সমাজে একটি কথা প্রচলিত যে কি করবেন স্যার, গরিব মানুষ হাতে লেখা খারাপ। হাতে লেখার সাথে গরিব মানুষের কি সম্পর্ক? স্যার গরিব মানুষ হাতে লেখা খারাপ, এটা কি সম্পর্ক? স্যার হাতে লেখা গরিব মানুষ এদের হাতে লেখা খারাপ। তার মানে সে তর্কে যাই বলেন না কেন সে তর্কে যাবেই, সে জিততে যাবে। এই সমাজে কৃষ্টি আসছে। এ থেকে আমাদেরকে, আমাদের প্রতিটা শিক্ষার্থীদেরকে এমনভাবে শিক্ষা দিতে হবে যেন এই ধরনের কথা তারা অথবা মানে কথা পেঁচানো না শিখে সততার সহিত কথা বলে। আরেকটি কথা হচ্ছে, আরেকটি সমাজে আমাদের আছে যে কোথাও যদি আগুন লাগে খবর পেলে কিন্তু সমাজে এখন কেউ খবর পেলে পুলিশ নিয়ে যায় যাতে আগুনটা বাড়বে না কমবে। আবার দেখা গেল কেউ পেট্রোল নিয়ে যায়, আগুনটা বাড়বে না কমবে। আবার দেখা গেল কেউ গ্যাস নিয়ে যায়, আগুনটা বাড়বে না কমবে।
সুযোগ্য শিক্ষকবৃন্দ, আমার কথাটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের এগুলোকে শিক্ষার্থীর মাঝে বাস্তব শিক্ষা শিক্ষিত দিতে হবে। আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই যে শিক্ষা ছিল সামনে, যেটা কি বিগত সরকার করেছিল, আমরা যারা শিক্ষক আছি তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে এক মাস ধরে। তারা প্রশ্ন করছে, কি করছে স্যাররা বলছে আমরা কিছুই বুঝি নাই। আবার যারা ট্রেনার আছে ঢাকা থেকে, আমাদেরও একই অবস্থা। আমাদেরকে হেড স্যারকে ডাকছে, আমরা ট্রেনিং করছি, আপনাদের কি অবস্থা? স্যার আমরা কিছুই বুঝি নাই। এখন আমি একটি কথা হচ্ছে যে ছাগলের বাচ্চাদের জন্ম নেয়, তাকে কি ঘাস খাওয়া শিখাইতে হবে? শিখাইতে হবে না, সে অটো শিখবে। সে কিভাবে চলতে হবে সে অটো শিখবে। এগুলো যে আমাদের যে সিলেবাসে আসছিল যে বিভিন্ন ধরনের, আমি একটি ক্লাসে গিয়েছিলাম যে 1952 সাল সম্বন্ধে শিক্ষার্থীরা জানবে, কিন্তু বইয়ে পড়া নাই। আমি আশ্চর্য হয়ে গেছি, আমি হোঁচট খাইছি যে কিভাবে পড়াবো, বইয়ে শুধু এরা পরিবর্তন হবে, এই পরিবর্তন হবে। তারপর আমি বললাম যে আমার অভিজ্ঞতার আলোকে বলতে হবে। আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি এবং শিক্ষার্থীদের বলছিলাম যে তোমরা টিভি এবং নেট দেখে নেবে। টিভি ও নেট কি আছে সবার কাছে? আলহামদুলিল্লাহ, এই যে শিক্ষা ব্যবস্থাটা বাতিল হয়েছে, এর বিরুদ্ধে একটি লোকেও প্রতিবাদ করে নাই। তার মানে ওই শিক্ষা ব্যবস্থা না থাকলে আজকে এখানে সভাপতি মহোদয় যিনি অলঙ্কৃত আছেন, উনি যে মেধা নিয়ে ওই চেয়ারে আসছে, আগামী 10 বছরে তার হাফ স্কোর নিয়েও এই চেয়ারে শিক্ষক আসতে পারতো না, যে শিক্ষা ব্যবস্থা ছিল। আমার সাথে আপনারা একমত কিনা জানি না, আমি সম্পূর্ণভাবে এই শিক্ষা ব্যবস্থা বাতিল হয়েছে, আমি প্রথম আগে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই। আমাদের একটি বাঘ যেমন তার 30 কেজি গোস্ত লাগিয়ে দিলে সে কিন্তু আজকে খালে কালকে চিনতে আর করে না। আমরা মানুষ, কিন্তু আজ কতটুকু খাই আমরা চিনতে বেকুল। আমরা কি করব? সমাজে দেখেন যে শুধু চাই আর চাই চলছে। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনাদের যারা আছেন তারা অনেক স্কোপ আছে কথা বলার, আপনারা এগুলো বলবেন। কবি কায়কোবাদ বলেছে, প্রভু ভুল ভেঙে দাও, যে ভুলে তোমারে ভুলে গিয়েছে মনের ভুলে, হীরা ফেলে কাজ তোলে ভিখারি সেজেছি আমি, চৌদিক শত্রুর দল করিতেছে কোলাহল, কে দেবে দেখায় পথ যাব কোথা চলি। এটি হচ্ছে যে হীরা যতই মূল্যবান হোক, কাচের চেয়ে চকচকা নয়। এই দুনিয়াটা হচ্ছে আমাদের কাজ।
কিন্তু হিসাব হচ্ছে আমাদের আমল নামা। এখানে আমরা যতটুকু আমাদের এই আমল নামা বিস্তার করার জন্য আরো প্রচুর সুযোগ আছে। এই যে তাই কবি তাইব বলছে যে চৌদিক শত্রু দল, এই কবির শত্রু দল কারা? যারা জীবন সাহেব উপস্থিত হয়ে গেছে, যারা মৃত্যু মধ্যরাত্রি আপনার বাড়িতে আপনার পরামর্শ দেখেন যে 100 বছর হয়ে গেছে, সে মৃত্যুর জন্য কাতরাচ্ছে, আর আপনারা যারা বেঁচে আছে, যারা ছেলে মেয়ে, তারা কিন্তু সম্পদের হিসাব করতেছে যে বুড়োটা মারা গেলে আমি মালিক। এটাই হচ্ছে আপনার আমার শত্রু। সম্পদ কত হবে তারাই শত্রু, দূরে নয়। এই জন্য বলছে চৌদিক শত্রু দল করেছে প্লাবন, গিয়ে দেবে দেখায় পথ। আমি তো মারা যাবো, হে আল্লাহ তুমি ছাড়া আমার পথ দেখার কেউ নেই। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে নতুন কিছু বলতে চাই না। আমার যারা 17 জন শিক্ষক এবং কর্মচারী যারা অবসর নিয়েছে তাদের অবদান কথা বলবো না এবং বলার নয়। তন্মধ্যে দুলাল স্যার আছে এখানে, অত্যন্ত রসিক ছিল। আমরা তখন কয়েকজন হেডমাস্টার ছিলাম, আমরা মাইক্রো নিয়ে দিনাজপুর গেছি গল্পে গল্পে, কাজ সেরে কখন আসছি বলতেই পারিনি, কখন পৌঁছে গেলাম। এরকম রসিক স্যার ছিল, দুলাল স্যার, তার কথা বলার মতো নয়। আমার শ্রদ্ধেয় আলাউদ্দিন স্যার অত্যন্ত জ্ঞানী এবং প্রজ্ঞা এবং ধৈর্যশীল। আমরা দিনাজপুরে একটি শাখা দরবারে গিয়েছি, আমরা পরাস্ত হয়েছি। উনি বললেন, ডক্টর সাহেব আপনার হোটেলে ভাড়া দিই, কাজ করেই যাব। আমরা হোটেলে ছিলাম এবং 7 দিন থেকে কাজ পার করে নিয়ে আমরা আসছি। অত্যন্ত দুঃখের বিষয় যে ওই স্যার সহ আমি ঢাকায় গিয়েছিলাম মন্ত্রণালয়। আমরা কিন্তু উনি জানেন যে মন্ত্রণালয় আমরা সরাসরি একদম সচিবালয়ে ঢুকে যাই। স্যারের সঙ্গে আমরা গিয়েছি। আমার শাখার।